হুগলি জেলা পরিষদের পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষর পদ সামলানোর পর সম্প্রতি হুগলি জেলা পরিষদের মেন্টর পদ পেয়েছেন এবং তার পাশাপাশি ক্রীড়া এবং দেখা যাচ্ছে তথ্য সংস্কৃতি দপ্তরের দায়িত্ব তিনি সামলাচ্ছেন। এবং এই দুটি দপ্তরের দায়িত্ব পেয়েও দেখা যাচ্ছে সুবীর মুখোপাধ্যায়কে অন্য রূপে আমরা দেখতে পাচ্ছি, বাইকে ঘুরে বেড়াচ্ছেন। কি ব্যাপার, আপনি আগে পূর্ত দপ্তর সামলেছেন, তারপর সম্প্রতি মেন্টর হয়েছেন এবং তথ্য সংস্কৃতি ক্রীড়া দপ্তর রয়েছে, তারপর বাইকে ঘুরছেন কেন?
না, ছুটির দিনগুলো একটু মোটর সাইকেলে ঘুরতেই ভালো লাগে, মানুষের সঙ্গে জনসংযোগ হয়। এটা তো আমার নির্বাচনী কেন্দ্রের মধ্যে আমি আছি। সকালবেলা এখানে একটা নাট্য সংস্থার পঁচিশ বছর উদযাপন হচ্ছে, তথ্য সংস্কৃতি দপ্তর থেকে একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমি এলাম। উত্তরপাড়াতে একটা প্রোগ্রাম ছিল, একটু চলেই গেছিলাম মোটর সাইকেলে। সেখান থেকে শনিবার দিন আমি চণ্ডী মায়ের মন্দিরে Chanditala একটা পূজা দিই, মায়ের কাছে পূজা দিলাম। এখন একটু যাচ্ছি Chanditala ব্রাহ্মণডাঙ্গা, সেখানে একটি আনন্দময়ী মন্দিরে মায়ের পূজা হচ্ছে, সেখানে সকাল থেকে আমার অনুষ্ঠান করেছে। সেখানে আমার কর্মী সংস্থকেরা বা আমার যারা আছেন তারা অপেক্ষা করছেন, তাই মনে হয়। এবং শনি রবিবার দিন যখন নিজের কাজে থাকি, সরকারি দপ্তরের গাড়ি যতটা কম ব্যবহার করা যায় সেটাই ভালো। যদিও আমি শিক্ষা সংস্কৃতি দপ্তরের সঙ্গেও আমার মেন্টরও হয়েছি। সরকারি গাড়ি একটি আছে, যেগুলো কর্মের দিন যেগুলো প্রয়োজনে সেগুলো ব্যবহার করি। আর বহু মানুষের সঙ্গে মোটরসাইকেলে গেলে আমার দেখা হয়, আমার কর্মী সমস্ত এলাকার মানুষ, তাদের হাত নাড়তে যাই। সবসময় কালো কাঁচে তুলে চলে গেলে তো হয় না। তাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আদর্শ আমার হৃদয়ে প্রতিষ্ঠা করেছেন যে সাধারণভাবে থাকতে হবে, সাধারণ মানুষের সঙ্গে থাকতে হবে, ডাউন টু আর্থ। আমি এটা থাকার চেষ্টা করি। আপনারা জানেন আমার চল্লিশ বছরের রাজনৈতিক জীবনের অন্তত পঁয়ত্রিশটা বছর আমার মোটরসাইকেলই কেটেছে। সেই জন্য আজও মোটরসাইকেলে গেলে সকালে দেখা হয়, সবাই মনে করে যে আমি তাদেরই লোক। একটু দাঁড়িয়ে কথা বলছে, দেখলেন কত মানুষের সমস্যা এসেছেন, কথা বললাম, সমস্যার সমাধান করেছি যাদের, তারা এগিয়ে এলো, যাদের সমস্যা আছে তাদের যেতে বললাম অফিসে। এটাও একটা জনসংযোগ হচ্ছে আর কি। এইভাবে আমি শনি রবিবারটা ঘোরার চেষ্টা করি।
তো বুঝতেই পারছেন, এভাবেই দেখা যাচ্ছে ডক্টর সুবীর মুখোপাধ্যায় তিনি কিন্তু এই জনসংযোগ করছেন এবং তার যেটা বক্তব্য, যেহেতু ছুটির দিন রয়েছে সেই কারণেই কিন্তু এই সরকারি গাড়ি ব্যবহার না করে তিনি এই বাইকে করেই ঘুরে বেড়াচ্ছেন। একটু আগেই তিনি একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন, তারপর চণ্ডী মন্দিরে পুজো দিয়েছেন এবং এরপর তিনি বেরিয়ে যাচ্ছেন বামনডাঙ্গা, সেখানেও একটি অনুষ্ঠান রয়েছে। আর এভাবেই তিনি তার যেটা বক্তব্য, বাইকে চড়ে বেড়ালে কিন্তু দেখা যায় কি স্থানীয় মানুষজন সচরাচর জনপ্রতিনিধির সঙ্গে কথা বলতে পারে, সমস্যার কথা বলতে পারে এবং সেগুলো শুনে তারা কিন্তু সমাধান করারও চেষ্টা করেন। সবসময় গাড়ি করে চার চাকা করে যাওয়া, কাজ তুলে চলে যাওয়া, সেটাকে তিনি পছন্দ করছেন না। তিনি বলছেন যে বাইকে করে এইরকমই তিনি যে ছুটির দিনগুলোতে মূলত সেখানে তিনি এই সরকারি গাড়ি ব্যবহার না করে বাইকে করেই এরকম তিনি জনসংযোগ করছেন। অর্থাৎ ছাব্বিশে নির্বাচনের আগে কিন্তু দেখা যাচ্ছে যে জনসংযোগের ওপর জোর দেওয়া হচ্ছে এবং সেখানে ডক্টর সুবীর মুখোপাধ্যায় তিনিও কিন্তু শুরু করে দিয়েছেন এভাবেই বাইকে চড়ে জনসংযোগ। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills.
নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।